মানুষের মনে হিংসার বীজ ছড়িয়ে দিয়েছে। আমরা দেখেছি ইতিপূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে এনআরসি নিয়ে যখন বিল এসেছিল, আমরা যারা পার্লামেন্টে ছিলাম, লোকসভা এবং রাজ্যসভা, আমরা লাল বোতাম চেপে সেই এনআরসি বিলের বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম মানি না, মুসলিম সম্প্রদায় সংখ্যালঘু মানুষকে যে ভয় দেখানোর চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, যাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আমার নেত্রী, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অধিকারকে সুরক্ষিত করেছে। এবং আপনারা দেখেছেন ভোট আসলেই শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি এনআরসি সিএ এর কথা বলে, কিন্তু ভারতবর্ষের কোনো প্রান্তে এনআরসি বা সিএ তারা চালু করতে পারেনি এবং আগামী দিনেও তারা চালু করতে পারবে না। শুধু মানুষের মধ্যে ভয় ধরাবে ভোট আসলে। আবারও এসেছে ওয়াকফ বিল, কিন্তু কজন জানেন আপনারা বলুন তো ওয়াকফ বিলের ক্ষতিকারক দিক কোনটি? ওয়াকফ বিলের ক্ষতিকারক দিক হলো, এই বিলে বলা হয়েছে যে একটা ওয়েবসাইট ডেটাবেস তৈরি করবে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনার ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত সকল নথিপত্র সেখানে আপলোড করতে হবে। ভারতবর্ষ স্বাধীনতার অনেক আগে যে ওয়াকফ সম্পত্তি তখন ছিল, সেই ওয়াকফ সম্পত্তি তখন রেজিস্ট্রি হতো না। তাহলে রেজিস্ট্রি যে সমস্ত হয়নি, তাহলে সেই কাগজ কোথায় পাবে? তাহলে আপনার কাছে যদি রেজিস্ট্রি কাগজ না থাকে, এত শয়ে শয়ে বছর ধরে যে ওয়াকফ সম্পত্তি আপনি কি করে আপলোড করবেন? আপলোড করতে পারবেন না। আর আপলোড করতে না পারলে কেন্দ্রীয় সরকার বলছে যে এই ওয়াকফ সম্পত্তি তখন কেন্দ্রীয় সরকার নিয়ে নেবে। আর একটি ক্ষতিকারক দিক কি, যেই ওয়াকফ বোর্ডে সেন্ট্রাল বোর্ড আছে এবং স্টেট বোর্ড আছে, এই সেন্ট্রাল বোর্ড স্টেট বোর্ডে আগে যারা থাকতেন তারা নির্বাচিত প্রতিনিধি থাকতেন, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে এই বোর্ডে তারা সদস্য হবে। বর্তমানে ভারত সরকার বলেছে নির্বাচিত সদস্য নয়, এই বোর্ডে যারা আসবে তারা মনোনীত সদস্য হবে। অর্থাৎ মনোনয়ন, আমার ইচ্ছা হলো আমি তাকে মনোনীত করলাম, এবং এই সদস্যের মধ্যে অমুসলিম যারা তারা আসবে, ক্ষতি নেই, আপনি করছেন করুন, অমুসলিম যারা আছে আপনার ওয়াকফ বোর্ডে আসবে। কিন্তু আপনি বলুন তো, যে চার্চ আছে, যে গুরুদ্বারা আছে, যে হিন্দু মন্দির আছে, সেখানে কি মুসলিমরা সেই বোর্ডে থাকতে পারবে? তাহলে সেই বোর্ডে তো তাদের থাকার অধিকার নেই। চার্চের বোর্ডে কোনো মুসলিম থাকতে পারবে না। হিন্দু যে সমস্ত বোর্ড রয়েছে, মন্দির কমিটি, সেখানে যদি মুসলিম থাকতে না পারে, গুরুদ্বারার যে বোর্ড আছে, গ্রন্থ সাহিবদের যে বোর্ড গুরু নানকের, সেখানে যদি গুরুদ্বারার যে বোর্ডে মুসলিমরা থাকতে না পারে, তাহলে মুসলিমদের বোর্ডে কেন তুমি অমুসলিমদের ঢোকাচ্ছ? তাহলে ধর্মের মানুষদেরকে তুমি তাদেরকে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে তাদের এই ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার যে একটা ফন্দি তুমি আটকেছ, তার বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন। দুপুর বারোটা দশ থেকে পনেরোই বিলটি নিয়ে আলোচনা হয়। রাত একটার পরে অমিত শাহ বক্তব্য রাখেন। সংখ্যালঘু সম্প্রদায়ের মন্ত্রী যিনি আছেন, সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী কিরণ রিজিজু, তিনি তার বক্তব্য রাখার পরে আমরা বলি অ্যামেন্ডমেন্ট সংশোধন দিয়েছিলেন আমাদের লোকসভার যিনি সদস্য সৌগত রায় থেকে আরম্ভ করে কংগ্রেসের এবং সকল বিরোধী দল আমরা সংশোধনী দিই। সংশোধনী তারা বলে ধ্বনি ভোটের মাধ্যমে বাতিল করে দেয়, আমরা বলি না, আমরা ভোট দেব। আমরা জানি আমরা হেরে যাব, আমাদের সংখ্যাগরিষ্ঠতা নেই লোকসভায়, হেরে যাব জেনেও মমতাদির নেতৃত্বে অভিষেক সেদিন উপস্থিত ছিল সেই সভায়, সেই লোকসভা কক্ষে আমরা সকলে ভোট দিলাম লাল বোতামে। স্ক্রিনে ভেসে উঠল বিরোধী দল যারা লাল আলো জেলে ভোট দিয়েছে, আমরা হেরে গিয়েছি। কিন্তু রাজনীতির ইতিহাসের পাতায় সিএর মাধ্যমে যেমন হেরে গিয়েছিলাম, সংখ্যালঘু মানুষের পাশে থাকার বার্তা দিয়েছিলাম, এবারেও আমরা বার্তা দিলাম, হেরে গেলেও রাজনীতির ইতিহাসের পাতায় সংবিধানকে রক্ষা করতে, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে রক্ষা করতে, এ ভারতবর্ষ সকল ধর্মের মানুষের ভারতবর্ষ। এ ভারতবর্ষে যারা মানুষের ভোট নিয়ে এসে ধর্মে ধর্মে আঘাত লাগায়, মন্দির মসজিদে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, আমরা তার বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে তার উনত্রিশটি লোকসভার সদস্য লাল বোতাম চেপে সেদিন ভোট দিয়েছিল। আমরা ওয়াকাফ এই বিলের সমর্থন করি না। আগামী দিনে যত দূর যেতে হয় কোর্টে যাব, কিন্তু ওয়াকাফ মানব না। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মাচরণে আঘাত আমরা করতে দেব না।
কিন্তু আপনাদের বলি, যারা এই ভারতবর্ষ শাসন করছে তারা না পড়েছে আলেকজান্ডারের কথা, আলাউদ্দিন খিলজির কথা, হর্ষবর্ধনের কথা, অশোকের কথা, ঔরঙ্গজেবের কথা। আমি মনে করি ইতিহাস পাল্টে দিচ্ছে। আপনারা দেখেছেন গাজিয়াবাদ রেল স্টেশনে মোহাম্মদ, যিনি আমাদের বাহাদুর শাহ জাফর, যিনি শেষ মুঘল সম্রাট, যিনি বাংলায় এসে মৃত্যুবরণ করেছিলেন, তারা মোহাম্মদ বাহাদুর শাহ জাফরের ছবিকে গাজিয়াবাদ রেল স্টেশনে দেখল ঔরঙ্গজেবের ছবি বলে তার মুখে কালো কালি লাগিয়ে দিল। যারা ঔরঙ্গজেবকে চেনে না, যারা বাহাদুর শাহ জাফরকে চেনে না, বাংলার শেষ নবাবকে, যিনি এক ভারতবর্ষের শেষ নবাবকে, ইতিহাস থেকে মুঘল পিরিয়ড আপনি সরিয়ে দিচ্ছেন, ব্রিটিশদের কথা ভুলিয়ে দিচ্ছেন, কিন্তু এই ভারতবর্ষে তারা এসেছিল, ভারতবর্ষের ইতিহাস ভুলিয়ে দিচ্ছেন, কারণ আপনি ইতিহাস পড়েননি, আপনার শিক্ষা নেই সেই পর্যায়ে যে এই ভারতবর্ষ কোথা থেকে এসেছে, আফগানিস্তান, গ্রিস থেকে এসেছে, পারস্য থেকে এসেছে, আমাদের এই ভারতবর্ষ থেকে এসেছে সংস্কৃত ভাষা। আপনি কিছুই জানেন না, শুধু হিন্দুদের রাষ্ট্র বলছেন, কিন্তু সংবিধান তো তা করতে দেবে না। সংবিধান পাল্টাতে চাইবেন, কিন্তু আমরা সংবিধান পাল্টাতে দেব না। আপনার সাথে যে সমস্ত কয়েকটি রাজনৈতিক দল আছে, যাদের আপনি ইডি সিবিআই লাগিয়ে ভয় দেখিয়ে আপনাদের সাথে নিয়ে এবারে সরকার গঠন করেছেন, কারণ দুশো বাহাত্তরটি সিট আপনি পাননি। আপনাকে মহারাষ্ট্র বাঁচিয়েছে, আপনাকে বিহার বাঁচিয়েছে, উড়িষ্যা বাঁচিয়েছে, কিন্তু কনস্টিটিউশন পাল্টাতে গেলে এরা সব আপনার থেকে সরে যাবে। ভারতীয় জনতা পার্টি, যাদের মধ্যে আপনি এই দাঙ্গার বীজ লাগাচ্ছেন, আপনি পারবেন এই দাঙ্গাকে সামলাতে? মুর্শিদাবাদ মালদাহে যে ঘরে আগুন লেগেছে, আমি বলি একটি মানুষের ছবি নিশ্চয়ই খবরের কাগজের পাতায় দেখেছেন, দূরদর্শনের পর্দায় দেখেছেন, যাকে মারতে গিয়েছিল সে বলেছিল আমায় মারবার আগে।